মেয়েদের নামাজের মধ্যে পায়ের পাতা খোলা থাকলে নামাজ হবে? হবে, পায়ের পাতা ঢাকতে হবে না। এমনিতে যা প্রকাশ পায় কোরআন মাজিদে এসেছে সেটা এইটা। সৎ বোনকে বিয়ে করা জায়েজ আছে কি? জি না, সৎ বোনকে বিবাহ করা যাবে না। সূরা বাকারা, সূরা তিন, সূরা গাশিয়া সহ যে সূরাগুলোর শেষে আমরা দোয়া পড়ি সেই সূরাগুলোর শেষে দোয়া পড়া যাবে কি? শুধু গাশিয়ার যাবে, বাকি যাবে না। বাকি পড়া বিদাত। নবীজি কিসের তৈরি? নবীজি মাটির তৈরি, নূরের তৈরি। তো নবী অত দাঁত পরিষ্কার করেন কেন? ওকে অত মেসাক করা লাগে কেন? জিব্রাইল কয়বার মেসাক করেন? জিব্রাইল জীবনে একদিনও করেন না। স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে? স্ত্রী মারা গেলে স্বামী গোসল দিবে, স্বামী মারা গেলে স্ত্রী গোসল দিবে, এরপরে পুরুষ পুরুষকে, নারী নারীকে। হুজুর তিরিশ মিনিট ওয়াজ করে এক বক্তা পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছে, ইসলাম কতটুকু জায়েজ? তো হুজুর দায়ী না জনগণ দায়ী? জনগণের বিবেক থাকতে হবে। ওরাও ফাঁকি দিচ্ছে, জনগণও জনগণকে ফাঁকি দিচ্ছে। মেয়েদের অন্য গ্রামে গিয়ে তালিম করা যাবে? যাবে না, হারাম। বায়াতবিহীন মৃত্যু জাহেলিয়ত, কথা ঠিক নয়। অনেক আমির কার সাথে বায়াত করবেন? আহ ওইসব হাদিস, ওইসব হাদিসের সাথে অন্যায় আচরণ করা হচ্ছে। আব্দুল্লাহর একটা বক্তব্য শোনো, এ হাদিসগুলোর প্রতি জুলুম করা হচ্ছে। দেশে তো পাঁচ সাতজন আমির, কার হাতে বায়াত করবেন আপনি? চল্লিশ। বাকিতে দান করা জায়েজ আছে কি? হ্যাঁ আছে তো, পরে দিয়ে দিবে বলল। একজন অসুস্থ ব্যক্তি মারা গেল, সে যখন কবরস্থ হবে এবং সওয়াল জবাবের সম্মুখীন হবে তখন কিসে সুস্থ অবস্থায় হবে? তোমার এগুলো বুদ্ধি নেই নাকি?
এখানে আরেকটা প্রশ্ন আছে,
যেভাবে মোরগ তো মরার পরের ওটা আত্মার জগৎ,
নিচে একটা প্রশ্ন আছে,
মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত কিসের জগৎ? আত্মার জগৎ। তখন তো আর দেহে কাজ করে না। বাকিতে দান করা,
নিচে।
দান করার ওয়াদা দেওয়ার পর না না দিলে
ওয়াদা দেওয়ার পর না দিলে, ওয়াদা দেওয়ার পর না দিলে তো মুনাফেক।
মুনাফিক হয়ে গেল, এটা কি এটা একটু শাস্তি হবে?
এটা জিজ্ঞাসা করা লাগে না, মুনাফেক মানেই তো বড় শাস্তি। আমি আমার স্ত্রীর সাথে বিবাহের আগে অনৈতিক কাজ করেছি। আমার প্রশ্ন, আমার বড় ভাই খুব ভালো মানুষ, কিন্তু ব্যাংক এ চাকরি করে, তাহলে সে আমার থেকে বেশি গুনাহকারী কি না? তোমার এটা জিজ্ঞাসা করো, তুমি তোমারটা বলো,
বাইরে থাকবে গেছে।
তুমি কান্নাকাটি করো, তুমি ভাইয়ের উপরে রাগ দেখাচ্ছ কেন? ভাইয়ের উপরে ভালোবাসা রাখো, সালাম বিনিময় করো, ভাইকে চাকরি ছেড়ে দিতে বলো, বলো যে চকলেট বিক্রি করে খাবো, এই উপার্জন করতে না জেনে, আর তুমি তোমার পাপের জন্য কান্নাকাটি করো। বুকের উপরে হাত বাঁধা এবং বুকের নিচে হাত বাঁধা, বুকের উপরে হাত বাঁধার হাদিসগুলি সহি, আর নিচে হাত বাঁধার হাদিসগুলি জয়ীফ। হাত বুকেই বাঁধতে হবে। মানুষ কিসের তৈরি? মাটির তৈরি। রুকু এবং সিজদায় সর্বনিম্ন কয়বার বলবো? সর্বনিম্ন একবার, বার নাই, বারের হাদিস একটাও ঠিক নয়, যে যা পারে। নামাজের সময় সূরা মিলিয়ে পড়া কি আবশ্যক? যদি মনের ভুলে পরের সূরা আগে পড়ে তাহলে কোনো সমস্যা নেই, আগের সূরা পরে, পরের সূরা আগে, কোনো সমস্যা নেই, বা সূরা ফাতিহা হলেই হবে, অন্য সূরা যেটা পারবেন পড়বেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ওস্তাজি, আমাদের অনেক দিনের ইচ্ছা কর্ণসূতি কামারখন্দ সিরাজগঞ্জে আল জামিয়া সালাফিয়ার শাখা চালু করব। তোমরা জমি জায়গা ঠিক করো, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। নিজের ছেলে মেয়ে বা ভাই বোনের ছেলে মেয়েকে কি আব্বা বা মা বলে ডাকা যাবে? যাবে, কোনো সমস্যা নেই। যেটা নিষেধ সেটা হলো স্বীকৃতি দেওয়া। যেটা নিষেধ সেটা কি? স্বীকৃতি দেওয়া। আমরা শ্বশুরকে আব্বা বলি, তো আমাকে যদি জিজ্ঞাসা করে তোমার বাপের নাম কি, তো কি শ্বশুরের নাম বললো? ওটা সম্মানে বলে, এটা না যায় না। যারা বলছে তারা বুঝতে না পারে বলছে। আমার চাচাতো বোন যদি
ছোটবেলা ছোটবেলা
ছোটবেলায় আমার মায়ের দুধ পান করে, সেই চাচাতো বোনকে কি আমি বিয়ে করতে পারবো? জি না, তাই চিরদিনের জন্য হারাম।
ইসলামী সম্মেলন করার জন্য আপনাকে দাওয়াত দেওয়ার জন্য যোগাযোগ করলে আমাদের জানানো হলো আগস্টে যোগাযোগ করবেন। আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত যোগাযোগ করলে
অক্টোবর পর্যন্ত বলে ওস্তাদ জি।
বলে ওস্তাজি রাতের কোনো প্রোগ্রাম করবেন না। এটা দেশের কারণে বলেছিলাম, ওই যখন সমস্যা দেখা গেছে রাস্তাঘাটে খুব এ হতে লাগলো, ছিনতাই ডাকাতি, তখন এটা বলেছিলাম যে রাতে প্রোগ্রাম করব না, দিনে করব।
হ্যাঁ
এই জন্য কথাটা এসেছে। একজন মহিলা মাসিক থেকে পবিত্রতা অর্জন করে আসরের নামাজের আগে, এখন সেই মহিলা কি আসরের নামাজের সাথে জোহরের নামাজ আদায় করবে?
আবার কে রে?
জি না, শুধু আসর করবে। জুমা ফরজ নামাজের পরে সুন্নাত কত রাকাত? চার রাকাত। বাড়িতে পড়লে দুই রাকাত, মসজিদে পড়লে চার রেখাত, দুই সালামে। জুমা নামাজের আগে চার রেখাত কাবলা জুমা পড়া জরুরি কি? জুমার আগে নির্ধারিত সলাত নেই, যে যা পারে অন্তত দুই রেখাত। জুমার সলাতের পূর্বে নির্ধারিত সুন্নাত নেই, যে যা পারে অন্তত দুই রেখাত।
বলেন বলেন,
বাংলা কোরআন পড়া যাবে না, উচ্চারণ ঠিক নয়।
উচ্চারণ ঠিক হবে না।
ওই যে আরবি কোরআন মাজিদে উচ্চারণ করে বাংলা লেখা আছে। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের।